মন্ডল পরিবারে জাঁকজমক করে পালিত হচ্ছে লোকনাথ বাবার তিরোধান দিবস। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি তোমাদের রক্ষা করিব। বাবা লোকনাথের এই বিখ্যাত বাণী অনেক মানুষকে বিপদের সময় নিজের মধ্যে শক্তি সঞ্চার করতে সাহায্য করেছে।
বাৎসবগোত্র দুরুপাদন দেব সর্জন পূজক পুরোহিত সংকল্প তার্থ
কথিত আছে বাবা লোকনাথ নাকি মহাদেবের এক অবতার। এই সমাজে বহু মানুষ তাদের জীবনের চলার পথে লোকনাথ বাবাকেই আদর্শ করে নিয়েছেন। বাবা লোকনাথের অগণিত ভক্তরা আজও বয়ে নিয়ে চলেছে তার বাণী। মন্ডল পরিবারের সদস্য সুব্রত মন্ডল বলেন, আজ বাবা লোকনাথের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস গৌড়দহ মন্ডল পরিবারে ভক্তি ও শ্রদ্ধার সাথে পালিত হল লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস।
নম যজ্জাগ্রত প্রমদৈতি তদসুক্তস্য তথৈবৈতি দুরঙ্গম জ্যোতিষং
তার তিরোধান দিবসে দেশের রাজ্যের সমস্ত লোকনাথ মন্দিরগুলিতে উপচে পড়েছে ভিড়। তার সাথে সাথে গৌড়দহ মন্ডল পরিবারেও প্রচুর পরিমাণে ভক্তরা পূজার্চনা ও নরনারায়ণ সেবায় ব্যবস্থার মাধ্যমে পালিত হচ্ছে। বাবা লোকনাথ সবসময় বলতেন, মানুষের মনটা মিছরির মতো মিষ্টি এবং ফুলের মতো সুগন্ধি করে তুলতে। তাই আজও তার ভক্তরা তাকে মিছরি ও অমৃত দিয়ে পুজো দেন। সতেরোশো তিরিশ সালে বসিরহাটের চাকলায় জন্মগ্রহণ করেছিলেন। কঠোর জীবনযাপনের পদ্ধতিতে বিশ্বাস করতেন বাবা লোকনাথ।
গুরুদেবকে আমন্ত্রণ করতে হবে। হে গুরুদেব, বাৎসরিক পূজায় আপনি অধিষ্ঠিত হন, আপনি অধিষ্ঠিত হয়ে পরিবারের মনস্কামনা পূর্ণ করুন, সমস্ত আপদ বিপদ থেকে রক্ষা করুন।
হে গুরুদেব, বাৎসরিক পূজায় আপনি
আরো কিছু প্রশ্ন থাকলে করতে পারো, কোনো অসুবিধে নেই।
সর্বপ্রথমে আজকে সমস্ত হিন্দু মানুষ, আমরা একই রাজ্যে সবাই মিলে বাস করি, হিন্দু মুসলিম সম্প্রদায়ের সমস্ত মানুষের কাছে আমার আজকে লোকনাথ বাবা উপলক্ষে সবাইকে নমস্কার প্রণাম জানাই। লোকনাথ বাবা একটি মানুষ, উনি সমস্ত ধর্মের আশীর্বাদ নিয়ে ভারত, কোরআন, মানে যা যা বেদ জানা দরকার, সমস্ত জাতি সমস্ত মানুষের সঙ্গে মিলিত হয়ে ঈশ্বর আল্লাহ আশীর্বাদ পেয়ে আজকে লোকনাথ বাবা রূপে তিরোধান দিবস আজকে পালন হচ্ছে। সারা বিশ্বব্যাপী এই তিরোধান দিবস পালিত হচ্ছে। আমরা বিগত কয়েক বছর ধরে একইভাবে লোকনাথ বাবার পূজা আমরা করে থাকি। বাবা আমাদের যেভাবে আশীর্বাদ করে, যেভাবে আমাদের পূজা করিয়ে নেয়, আমরা সেইভাবে করি। এবছর দুদিন অনুষ্ঠান রেখেছি, বাবার পূজা চলছে, শুরু হয়ে গেছে। সন্ধ্যেবেলা অনুষ্ঠান আছে, কালকে সারা রাত কীর্তন আছে, ভালো ভালো দল আসছে এবং সবার অন্নভোজের ব্যবস্থাও আজ রয়েছে। সবাই আসবেন। প্রতি বছর নয়, এবছরও আমরা যতটা পারি বাবার তিরোধান দিবস উদযাপন করছি। যত করি তবু মনে হয় আর একটু করলে ভালো হতো। সেই মতোভাবে বাবার ইচ্ছায় আমরা ইচ্ছা ছাড়া কিছুই করতে পারি না।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুব্রত মণ্ডল, গৌড়দহ মণ্ডল কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা। আমার বাড়িতেই, আমার নিজ বাসভবনে এই লোকনাথ বাবার পূজা হচ্ছে। তাই সবাইকে বলবো, আপনারা যারা এই দাদার খবরটা দেখছেন সবাই আসুন, আজকে আসুন এবং আগামীকাল অনুষ্ঠান আছে, প্রত্যেকে আসুন, বাবার প্রসাদ গ্রহণ করুন। বাবা আপনাদের সবার মঙ্গল মনোবাসনা পূর্ণ করবেন। বাবার প্রসাদ, বাবার ভক্তি, বাবার বাণী মাথায় রেখে স্মরণীয় চলুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।
প্রত্যেক বছর মহা ধুমধামের সঙ্গে এই লোকনাথ দেবের পূজা সুব্রত মণ্ডল মহাশয়ের বাড়িতে অনুষ্ঠিত হয়। তার ব্যতিক্রম না করে এবছরেও আজকের আমরা বাবা লোকনাথ পূজায় ব্রতী হয়েছি। আপনারা সকলেই জানেন জানেন ত্রিকালদর্শী বাবা তার মহামন্ত্র তিনি বলেছেন, রণে বনে জলে জঙ্গলে যেখানেই আমাকে স্মরণ করবে আমি তোমাদেরকে রক্ষা করব। এই যে অভয় বাণী ভক্তদের উদ্দেশ্যে তিনি দিয়েছেন, ভক্তরা তার এই অভয় বাণীকে পাথেয় করে আজ গ্রাম থেকে গ্রামান্তর, শহরের অলিতে গলিতে লোকনাথ দেবের পূজায় ব্রতী হয়েছে। তারই আজকের এই মণ্ডল কমপ্লেক্সে বাৎসরিক সুব্রত মণ্ডলের বাড়িতে বাৎসরিক লোকনাথ পূজা শুরু হয়েছে বা হচ্ছে। এখনো পূজা শুরু, এখনো পূজা সমাপ্তি হতে অনেক বাকি আছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম দুর্বাদল ঘোষাল
পুরোহিত।
পুরোহিত।